যে বাস আসে না, মানে বাস গাড়ি যে আসে না, এতে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
সমস্যা অনেক, এখন আমরা না খাইয়া রয়েছি। তা আমরা যখন এই বাসগুলা চলতো তখন 20,000, 15,000 বিক্রি করতাম। এই 8 দিন ধরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে আছি চারাবাগ বাস স্ট্যান্ড। এই চারাবাগটা হলো আমাদের নাগরপুর সদর ইউনিয়নের আওতাভুক্ত একটা গ্রাম। তো আমি এখানে আসলাম, এদিকে দেখেন, বিগত দিনে যারা এই পাশে দেখেন, এই যে এইদিকে যে দোকানগুলা, ওই পাশে দূরে দেখা যাইতেছে আছে, আর এই যে কয়েকজন লোক আছে, আমি এদের সাথে একটু কথা বলবো। এই আমার পাশে একটা দোকানদার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে নাগরপুর যে বাস আসে না, মানে বাস গাড়ি যে আসে না, এতে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
সমস্যা অনেক, এখন আমরা না খাইয়া রয়েছি। আমরা যখন এই বাসগুলা চলতো তখন 20,000, 15,000 বিক্রি করতাম। এই 8 দিন ধরে যেমন কোনো বেচাকিনি হয় না, আজকে 300 টাকা বেচছি। এতে আমার কারেন্ট বিল দিব কোন দিকে, তারপর আমরা খামু কি?
মানে আপনি বলতে চাচ্ছেন তার মানে আগে আপনার 20,000 টাকা বিক্রি হতো, সেখানে এখন হয় 300 টাকা।
300 টাকা।
300 টাকায় কি আপনার সংসার চলবো?
চলবো না তো, কারেন্ট বিলের টাকাই তো হয়
মানে না। আপনি এখানে কতদিন ধরে দোকানদারি করেন?
4 বছর।
ও, তো দর্শক ভাইরা শুনলেন আমার এই ভাইয়ের কাছে 4 বছর ধরে ওনার দোকানদারি করে এই নাগরপুর বাস স্ট্যান্ডে। তো ভাই, ভাইয়ের মুখ থেকে আমি আরো কিছু কথা শুনি। ভাই, আপনি কি চান যে আবার পুনরায় এই বাস নাগরপুরে আসুক?
হ্যাঁ, বাস আমার পুরান হোক আর নতুন হোক, এখান থেকে বাস চলতে হবে। কারণ একজন মারা গেছে, তার জন্য 1 লক্ষ মানুষের ভোগান্তি হচ্ছে।
ও, চান যে আবার আসুক?
জি।
তো শুনলেন তো, আসলে আমরাও চাই যে নাগরপুরে বাস আসুক, সেটা যে কারণ যে নাগরপুর বাস আসলে যে অ্যাক্সিডেন্ট হবে আসলে তো এরকম কিছু না। তো আমি এই যে এই পাশে আমার এই ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানেই।
হ্যাঁ।
আমি এখানে আসি, এখানে দোকান আছে, দোকানে বসে থাকি।
হ্যাঁ।
এখানে গাড়ি ছিল, গাড়িগুলা যখন ছিল তখন সবারই একটা উন্নতির ভাগ আছিল। এখন বর্তমান এদের চলাফেরা করায় খুবই কষ্ট হয়েছে। কিভাবে সংসার চালায়, কিভাবে দোকানপাট চলে, গাড়ি নাই। এই যে মানুষ আইসা আইসা ঘুরা ঘুরা গেতাছে, এটা ভোগান্তিতে পড়ছে, এদের যাতায়াতে খুব সমস্যা হচ্ছে। তারপর গাড়ির ভাড়া সিএনজিতে যায়, অনেক ভাড়া বেশি, মানুষের খুবই কষ্ট হইতাছে। এই
তো আপনি কি মানে চান যে আবারও মানে পুনরায় নাগরপুর বাস আসুক, আপনি চান?
জি, আমি চাই যে পুনরায় আবারও বাস আসুক, মানুষের ভোগান্তি কমুক, মানুষের সুষ্ঠুভাবে ঢাকা চলাফেরা করুক।
না, এই যে নাগরপুর আসে, বাস আসবো ঠিক আছে, এই যে নাগরপুর বাস আসলে যে প্রতিনিয়তই মানে যে অ্যাক্সিডেন্টটা হচ্ছে, মানে এই বিষয়ে কি আপনি কিছু কইতে চান? মানে অ্যাক্সিডেন্ট কেন এত হয় নাগরপুর, অন্যান্য জায়গাতে এত হয় না?
অ্যাক্সিডেন্ট ড্রাইভাররা স্বইচ্ছায় করে না, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই।
হ্যাঁ, মানে আমাদের নাগরপুরে কেন অ্যাক্সিডেন্ট এত হয়?
নাগরপুর কেন এত অ্যাক্সিডেন্ট হয়? এই পাকুটার উমরকর সব ড্রাইভার।
ওই ড্রাইভাররা ওখান থেকে পাকুটা থেকে সব নাইমা থাকে, হেলপার দিয়ে গাড়ি চালায়। যেটি অ্যাক্সিডেন্ট করছে পাকুটা রেমুরা, সবটি হেলপাররাই করছে।
তা এখন আপনি মানে যে মানে কি চাচ্ছেন যে নেক্সট ডে যদি কোনো বাস দেয়, মানে হেলপার দিয়ে চালানো যাবে না, এই তো?
জি, এখন যদি কোনো বাস দেয়, সে বাস হেলপার দিয়ে যেন না চালায়, যে চালক ভালো চালক তাকে দিয়ে চালায়।
তো আমার কথাও তাই, নাগরপুরে বাস আসুক আমি চাই, কিন্তু সেটা কোনো হেলপারে চালাইতে পারবো না। দর্শক ভাইরা, আপনারা বলবেন যে বিষয়টা আসলে কি, মানে হেলপার দিয়ে চালাইলে ভালো হয় না মানে ড্রাইভার দিয়ে বাস চালাইলে ভালো হয়? তো আমার মনে হয় যে না, বাস যেহেতু পারদর্শী একটা ড্রাইভার, লাইসেন্স প্রাপ্ত যে ড্রাইভার, সেই ড্রাইভার দিয়ে বাসটা চালানো হোক, এটা আমরাও চাই। কারণ এই যে এখানে যে দোকানগুলা ছিল, দেখেন এই যে আশেপাশে যে দোকানগুলা, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পাশে অনেক দোকান ছিল, মানে এই যে এখানেও একটা দোকান, মানে কি বলবো, মানে সারাদিন গেলে মাত্র অনলি 300, 200, মানে দেখেন এই যে মরুভূমি, আমি এই পাশে দেখাই, দেখেন এটা কোনো লোকজনই নাই, এদিকে একদম ফাঁকা, মানে কোনো লোক নাই, একদম টোটালে ফাঁকা। তো তাই আমি প্রশাসনের ভাইদেরকে আমি একটু অনুরোধ করব যে আপনারা ভালো মানের একটা গাড়ির ব্যবস্থা করেন আমাদের নাগরপুর। আমাদেরও সমস্যা, কারণ ভালো মানের একটা গাড়ি নাগরপুর দেওয়া হোক, সেটা ভালো মানের ড্রাইভার থাকবে এবং লাইসেন্স প্রাপ্ত যারা এবং সরকার লাইসেন্স দিছে সেই রকম ড্রাইভার এখানে গাড়ি চালাইবো, হেলপার দেওয়া নাগরপুর কোনো গাড়ি চালানো যাবে না। আমি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পথ চলবেন। আল্লাহ হাফেজ।